আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে বাংলার জমিনে আমরা দেখতে পাচ্ছি ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে ষড়যন্ত্রের জাল বাঁধা হচ্ছে।
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে বাংলার জমিনে আমরা দেখতে পাচ্ছি ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে ষড়যন্ত্রের জাল বাঁধা হচ্ছে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এ মুসলমান, জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক?
এই মুসলমান, জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক?
আমরা সেই হিন্দুত্বের মূর্তি পূজাগুলো, পাঁচ ওয়াক্ত মুসল্লি সহ মাদ্রাসার ছাত্রগুলো সহ জামাত ইসলামের কর্মী ভাইয়েরা, ছাত্র শিবিরের ভাইয়েরা নিজের জান বাজি রেখে রাতের পর রাত জেগে তাদের মন্দির পাহারা দিয়েছে।
আমরা সেই হিন্দুত্বের মূর্তি পূজাগুলো পাঁচ ওয়াক্ত মুসল্লি সহ মাদ্রাসার ছাত্রগুলো সহ জামাত ইসলামের কর্মী ভাইয়েরা, শিবিরের ভাইয়েরা নিজের জান বাজি রেখে রাতের পর রাত জেগে তাদের মন্দির পাহারা দিয়েছে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
তার পরিবর্তে ইসকন সন্ত্রাস বাহিনী সাইফুল ইসলাম আলিফ ভাইকে দিবালোকে প্রকাশ্যে জবাই করে তারা সন্ত্রাসীর বাহিনীর পরিচয় দিয়েছে।
তার পরিবর্তে ইসকন সন্ত্রাস বাহিনী সাইফুল ইসলাম আলিফ ভাইকে দিবালোকে প্রকাশ্যে জবাই করে তারা সন্ত্রাসী বাহিনীর পরিচয় দিয়েছে।
আজকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তারা যদি বাংলার জমিনে গৌর গোবিন্দ নামে মাঠে আসতে পারে, আজকে আমি দেখতে চাই শাহজালালের বীর সন্তানেরা তোমরা কারা কারা শাহজালালের মতো মাঠে এসে তাদেরকে শায়েস্তা করার জন্য, বদরের মতো যুদ্ধে যাওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছো, দুটি হাত তুলে তাকবীর দিয়ে দেখাও মুসলমান।
আজকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তারা যদি বাংলার জমিনে গৌর গোবিন্দ মাঠে আসতে পারে, আজকে আমি দেখতে চাই শাহজালালের সন্তানেরা কারা কারা শাহজালালের মাঠে এসে তাদেরকে শাস্তা করার জন্য, বদরের মতো যুদ্ধ যাওয়ার জন্য কারা কারা প্রস্তুত, দুটি হাত তুলে তাকবীর দিয়ে দেখাও মুসলমান।
আপনারা কি ভয় পাচ্ছেন নাকি?
আপনারা কি ভয় পাচ্ছেন নাকি?
এই ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, মেহলে বসে, সকলকে বসে দেন।
এই ভাইরা দাঁড়িয়ে আছেন, সকলকে বসে দেন।
আলোচনা কি চলবে?
আলোচনা কি চলবে?
আলোচনা কি চলবে?
আলোচনা কি চলবে?
আলোচনা চললে হ্যাঁ না বলতে হবে।
আলোচনা চললে হ্যাঁ না বলতে হবে।
তাকবীর যে অবস্থা, আমি তো জানি বজরা কঞ্চি বাড়ি ইসলামের ঘাঁটি, আমাদের বিভাগে রংপুর থেকে যেরকম ইসলামের সূচনা তৈরি হয়েছে, আমরা চাই আমাদের কণ্ঠের আওয়াজ থাক।
তাকবীর যে অবস্থা, আমি তো জানি বদরা বাড়ি ইসলামের ঘাঁটি, আমাদের বিভাগে রংপুর থেকে যেরকম ইসলামের সূচনা তৈরি হয়েছে, আমরা চাই আমাদের কণ্ঠের আওয়াজ থাক।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এজন্য আওয়াজ থাকবে তো ইনশাআল্লাহ, আওয়াজ থাকবে তো ইনশাআল্লাহ।
এজন্য আওয়াজ থাকবে তো ইনশাআল্লাহ, আওয়াজ থাকবে তো ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজকে আমি কোরআনুল কারীম থেকে সবচাইতে মূল পয়েন্টের যে বিষয়টা আমি নির্ধারণ করেছি আলোচনা করবার জন্য, আমি যেখানেই যাই বিষয়ভিত্তিক আলোচনা করি ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজকে আমি কোরআনুল কারীম থেকে সবচাইতে মূল পয়েন্টে যে বিষয়টা আমি নির্ধারণ করেছি আলোচনা করবার জন্য, আমি যেখানেই যাই বিষয়ভিত্তিক আলোচনা করি ইনশাআল্লাহ।
কোরআন থেকে সবচাইতে মূল বিষয় যেটা আমি নিয়েছি, আপনারা সকলেই জানেন আমাদের বাংলাদেশে পাঁচ বছর পর আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি পেকুয়াতে যে মাহফিল প্রোগ্রাম করেছেন, বাংলাদেশের ইতিহাসে নজির।
কোরআন থেকে সবচাইতে মূল বিষয় যেটা আমি নিয়েছি, আপনারা সকলেই জানেন, আমাদের বাংলাদেশে পাঁচ বছর পর আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি পেকুয়াতে যে মাহফিল প্রোগ্রাম করেছেন, বাংলাদেশের ইতিহাসে নজির।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক হবে?
মানুষ এখনো ইসলামের জন্য আমাদের দেশে পাগল।
মানুষ এখনো ইসলামের জন্য আমাদের দেশে পাগল।
যে দেশ ইসলাম ভালোবাসে, যে দেশের মুসলমানরা ইসলামকে ভালোবাসে, আমরা চাই এই রকম তাফসীর মাহফিলগুলোকে দিয়ে আল্লাহ যেন আমাদের দেশে সংবিধানভাবে কোরআনের আইন বাস্তবায়ন করেন।
যে দেশ ইসলাম ভালোবাসে, যে দেশের মুসলমানরা ইসলামকে ভালোবাসে, আমরা চাই এই রকম তাফসীর মাহফিলগুলোকে দিয়ে আল্লাহ যেন আমাদের দেশে সংবিধানভাবে কোরআনের আইন বাস্তবায়ন করেন।
সকলেই বলেন আমিন।
সকলেই বলেন আমিন।
আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়েছি, ঐক্যবদ্ধতায় মুসলমান সফলতা আসবে।
আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়েছি, ঐক্যবদ্ধতায় মুসলমান সফলতা আসবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন।
আমরা মুসলমান ঐক্য থাকলে সফলতা আসবে, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
আমরা মুসলমান ঐক্য থাকলে সফলতা আসবে, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
জোরে বলেন, সন্দেহ আছে?
জোরে বলেন, সন্দেহ আছে?
ঐক্যবদ্ধতার নির্দেশনা দিয়েছেন স্বয়ং আল্লাহ।
ঐক্যবদ্ধতার নির্দেশনা দিয়েছেন স্বয়ং আল্লাহ।
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ঐক্যবদ্ধতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, সকলেই আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঐক্যবদ্ধতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সকলেই আমার সঙ্গে
হয় নাই? আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। কুররাতুল কারি কোরআন তেলাওয়াত করে যে সওয়াব পায়, আর শ্রোতারা যারা কোরআন শুনে একবার আল্লাহু আকবার জোরে আওয়াজ দিয়া বলবে, কোরআন পড়নেওয়ালা যে সওয়াব পাবে আল্লাহু আকবার বলার দ্বারাই সম পরিমাণ সওয়াবের অধিকারী আল্লাহ তাআলা বানায়া দিবে। আর জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আর জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমার রজ্জুকে সুদৃঢ় হস্তে ধারণ করো, এমন ভাবে মজবুত করে আঁকড়ে ধরো যে রশি যেন তোমার ছিঁড়ে যায় না। যদি তুমি দুনিয়ার বুকে কমপ্লিট কোন অফ লাইফ কোরআনুল কারীমের সেই মানব রচিত কিতাব নয়, যেটা কিতাব হচ্ছে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের, এই কিতাব যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার তোমার সেই রশির সঙ্গে আমার রশি মিলায়া সরাসরি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাফাররাকু, এই কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ো না, ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ো না।
হাবলিল্লাহ শব্দের অর্থ হলো তাফসীর জগতের সব চাইতে বড় তাফসীর হলো তাফসীরে কবিরের ভিতরে দেখলাম, তাফসীরে ইবনে আব্বাস, তাফসীরে মারিফুল কোরআন, কয়েকটা তাফসীরের কিতাব স্টাডি করে দেখলাম।
হাবলিল্লাহ শব্দের অর্থ হলো তাফসীর জগতের সব চাইতে বড় তাফসীর হলো তাফসীরে কবিরের ভিতরে দেখলাম তাফসীরে ইবনে আব্বাস, তাফসীরে মাআরিফুল কোরআন, কয়েকটা তাফসীরের কিতাব স্টাডি করে দেখলাম।
হাবলিল্লাহ মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের রশি বুঝিয়েছেন।
হাবলিল্লাহ মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের রশি বুঝিয়েছেন।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা অর্থ আছে হচ্ছে ইসলামের রশি।
আর একটা অর্থ আছে হচ্ছে ইসলামের রশি।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো সেই নিয়ামতের কথাগুলো, তোমরা একে অপরকে শত্রু ছিলে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বন্ধু বানায়া দিলাম, তোমাদের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দিলাম।
একে অপরকে শত্রু ছিলে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বন্ধু বানায়া দিলাম, তোমাদের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দিলাম।
কালেমার ভাই, যার কারণে তোমরা একে অপরকে ভালোবাসায় আবদ্ধ হয়েছ।
কালেমার ভাই, যার কারণে তোমরা একে অপরকে ভালোবাসায় আবদ্ধ হয়েছ।
তাফসিরে মাযহারির ভেতরে এসেছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ইহুদি সম্প্রদায়ের দল ছিল একাত্তরটা দল।
তাফসীরে মাযহাবের ভিতরে এসেছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ইহুদি সম্প্রদায়ের দল ছিল একাত্তরটা দল।
জোরে বলেন কয়টা দল?
বলেন কয়টা দল?
আওয়াজ দিয়ে বলেন কয়টা?
আওয়াজ দিয়ে বলেন কয়টা?
নাসারা এর দল ছিল বাহাত্তরটা।
নাসারা এই দল ছিল বাহাত্তরটা।
আর আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার দল থাকবে তেহাত্তরটা।
আর আপনার আমার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার দল থাকবে তেহাত্তরটা।
জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা?
আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা?
তেহাত্তরটা দলের ভিতরে বাহাত্তরটি দল হবে জাহান্নামী, আর একটা মাত্র দল হবে সেটা হচ্ছে জান্নাতি।
তেহাত্তরটা দলের ভিতরে বাহাত্তরটি দল হবে জাহান্নামী, আর একটা মাত্র দল হবে সেটা হচ্ছে জান্নাত।
জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, একটি দল কোন?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, একটি দল সেটি দল আমরা জানতে চাই, আমরা জানতে চাই নবী গো, ওই দলের ভিতরে আমরা আছি নাকি নাই?
সেটি দল আমরা জানতে চাই, আমরা জানতে চাই নবী গো, ওই দলের ভিতরে আমরা আছি নাকি নাই? এ মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বললেন, আল্লাহর আনুগত্য যারা করবে আর আমার আদর্শ যারা গ্রহণ করবে, আর সাহাবায়ে কেরামের মাপকাঠি অনুযায়ী যারা চলবে, আহলে ওয়াল সুন্নাত ওয়াল জামাত যারা এই দলের ভিতরে থাকবে, ওই দলটি হবে জান্নাতি দল।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী আল্লাহর আনুগত্য যারা আর আমার আদর্শ যারা গ্রহণ করবে, আর সাহাবায়ে কেরামের যারা চলবে, আহলে ওয়াল সুন্নাত ওয়াল জামাত যারা এই দলের ভিতরে থাকবে, ওই দলটি হবে জান্নাতি দল।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন ইহুদি মুসলমানের বন্ধু না শত্রু?
বলেন, ইহুদি মুসলমানের বন্ধু না শত্রু?
আওয়াজ দেন না, যারা বলেন নাই মনে হয় বন্ধু।
আওয়াজ দেন না, যারা বলেন নাই মনে হয় জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, নাসারা মুসলমানের বন্ধু না শত্রু?
জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, নাসারা মুসলমানের বন্ধু না শত্রু?
এ মুসলমান ভাইরা আমার, এই ইহুদি আর নাসারা মুসলমানদের হলো প্রকাশ্য শত্রু। কিন্তু যখন ইহুদি আর নাসারা, খ্রিস্টানগুলো, হিন্দুগুলো, বৌদ্ধগুলো যখন দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তখন তারা আমাদের ইমানি ভাই মুসলমান।
কিন্তু যখন ইহুদি আর নাসারা, খ্রিস্টানগুলো, হিন্দুগুলো, বৌদ্ধগুলো যখন দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তখন তারা আমাদের ঈমানি ভাই মুসলমান।
কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন, কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেন, ওই সমস্ত জাহান্নামের কিনারায় যারা অবস্থান করেছিল, তার মানে হলো ইহুদি সম্প্রদায়ের লোক, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা জাহান্নামের কিনারায় ছিল, আল্লাহ তাআলা বলেন যারা ওই জাহান্নাম থেকে কালেমা নামক দৌলত পড়ে যারা মুসলমান হয়েছে, আল্লাহ তাআলা বলেন তাদেরকে জাহান্নাম থেকে আমি আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেন, ওই সমস্ত জাহান্নামের কিনারায় যারা অবস্থান করেছিল, তার মানে হলো ইহুদি সম্প্রদায়ের লোক, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা জাহান্নামের কিনারায় ছিল, আল্লাহ তাআলা বলেন যারা ওই জাহান্নাম থেকে কালেমা নামক দৌলত পড়ে যারা মুসলমান হয়েছে, আল্লাহ তাআলা বলেন তাদেরকে জাহান্নাম থেকে আমি আল্লাহ তাআলা মুক্তি সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আবার বন্ধুগণ আমার, ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার এই নিদর্শনগুলো আমি এই জন্য দেখিয়েছি যাতে করে বান্দারা লাআল্লাকুম তাহতাদুন।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই নিদর্শনগুলো আমি এই জন্য দেখিয়েছি যাতে করে বান্দারা লাআল্লাকুম তাহতাদুন।
আর জোরে বলেন না আল্লাহু আকবার।
আর জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা এই সমস্ত কালেমাকে ভালোবাসবে, মহব্বত করবে, ইসলামের ঐক্যবদ্ধ দলে অংশগ্রহণ করবে, বাহাত্তরটি দল বাদ দিয়া একটা দল, সেটি হচ্ছে কোরআনের দলে যারা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যারা থাকবে, আল্লাহ বলছেন ওই দলটি হবে হেদায়েত প্রাপ্ত দল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই সমস্ত কালেমাকে ভালোবাসবে, মহব্বত করবে, ইসলামের দলে অংশগ্রহণ করবে, বাহাত্তরটি দল বাদ দিয়া একটা দল, সেটি হচ্ছে কোরআনের দলে যারা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যারা থাকবে, আল্লাহ বলছেন ওই দলটি হবে হেদায়েত প্রাপ্ত দল।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যারা হেদায়েত প্রাপ্ত হবে,
যারা হেদায়েত প্রাপ্ত হবে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হবে সফল কাম দল, তারা সফলতা অর্জন করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হবে সফল কাম দল, তারা সফলতা অর্জন করবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের একশত চার নম্বর আয়াতে কারীমার ভেতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের একশত চার নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ঐক্যবদ্ধ হবে ইসলামের পক্ষে আসবে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঐক্যবদ্ধ হবে ইসলামের পক্ষে আসবে,
সেই দলটি হবে সফল কাম দল।
সেই দলটি হবে সফল কাম দল।
সেই দল কি কাজ করবে, ইসলামের দিকে তারা কি ভূমিকা রাখবে, স্বয়ং আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিলেন।
সেই দল কি কাজ করবে, ইসলামের দিকে তারা কি ভূমিকা রাখবে, স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশনা দিলেন।
আল্লাহ বলছেন তারা এমন দল হবে, তারা দলে দলে মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে।
আল্লাহ বলছেন তারা এমন দল হবে, তারা দলে দলে মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
হে বজরা কঞ্চিবাড়ি মুসলমান ভাইরা আমার, আজকের এই বিশাল তাফসীর মাহফিল যারা করেছে, বিএনপির ভাইয়ারা, জামাত ইসলামের কর্মীর ভাইয়ারা, অন্য অন্য দলের যারা ভাইরা নেতা কর্মীরা যারা তাফসীর মাহফিল করার জন্য যারা সহযোগিতা করেছে, ইসলামী আন্দোলনের সিপাহসালার ছাত্র শিবিরের আমার প্রাণ প্রিয় বন্ধুরা ভাইয়ারা, অক্লান্ত পরিশ্রম করে যারা এই মাহফিলকে সাফল্যময় করবার জন্য দিন রাত চেষ্টা করেছে, বলেন তো কোরআনের ভাষায় ইয়াদউনা ইলাল খায়র, তারা ভালো কাজের দিকে আহ্বান করেছে।
ইসলামী করবার জন্য দিন রাত চেষ্টা করেছে। তারা ভালো কাজের দিকে
কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠে? এই দল না থাকবে কেমন দল?
এই দলটা থাকবে কেমন দল?
এই দল থাকবে উমরের দল, বিশ্বনবীর দল, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর দল।
এই দল থাকবে উমরের দল, বিশ্বনবীর দল, আল্লামা সাইদির দল।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
তারা হবে মামুনুল হকের দল, আমির হামজার দল, তারা হবে ডক্টর মিজানুর রহমান আজহারির দল।
তারা হবে মামুনুল হকের দল, আমির হামজার দল, তারা হবে ডক্টর মিজানুর রহমান দল।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
যারা সমাজে জুয়া খেলতে দিবে না, মদ গাঁজা খাইতে দেবে না, ফেন্সিডিল ইয়াবা খেতে দেবে না, যারা ওই দলটির কাজ হবে সমাজ থেকে সুদ মুক্ত করা, ঘুষ মুক্ত করা, রাহাজানি বাটপারি জালেমদের জুলুমকে নির্যাতনকে মুক্তি দেওয়া।
যারা সমাজে জুয়া খেলতে দিবে না, মদ গাঁজা খাইতে দিবে না, ইয়াবা খেতে দিবে না, যারা ওই দলটির কাজ সমাজ থেকে সুদ মুক্ত করা, ঘুষ মুক্ত করা, রাহাজানি বাটপারি জালেমদের জুলুমকে নির্যাতনকে মুক্তি দেওয়া।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
যারা প্রাচীরের মতো দাঁড়িয়ে এই দলে থেকে অর্জন করে যারা সমাজকে ভাইরাস মুক্ত করবে, আল্লাহর ভাষায় হচ্ছে তারাই হচ্ছে উত্তম দল।
যারা প্রাচীরের মতো দাঁড়িয়ে এই দলে থেকে অর্জন করে যারা সমাজকে ভাইরাস মুক্ত করবে, আল্লাহর বাসায় হচ্ছে তারাই
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন তাদের কাজ থাকবে দুইটা।
আল্লাহ তাআলা তাদের কাজ থাকবে দুইটা, বলেন কয়টা?
জোরে বলেন কয়টা? সামনের ভাইয়েরা একটু বলেন, পিছনের ভাইয়েরা চুপ থাকেন, বলেন কয়টা?
সামনের ভাইরা বলেন কয়টা?
আচ্ছা, এবার সামনের ভাইয়া থাকেন, পিছনের ভাইয়ারা বলেন তো দেখি কয়টা?
আচ্ছা, এবার ভাইরা বলেন তো দেখি কয়টা?
ও, পিছনের ভাইরা মানে ভাত খায়নি, বোঝা গেল।
ও পিছনের ভাইরা মানে ভাত খায় না।
আচ্ছা, এবার সামন পিছন সবাই মিলে আওয়াজ দিয়া বলেন কয়টা?
আচ্ছা, এবার সামন পিছন সবাই মিলে আওয়াজ দিয়া বলেন কয়টা?
আরো জোরে কয়টা?
আরো জোরে কয়টা?
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা দলকে, একটা দলকে দুইটা নির্দেশনা দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দলকে একটা দলকে দুইটা নির্দেশনা দিলেন।
এক নম্বর হচ্ছে ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, এই আয়াতটা এক নম্বর দিক নির্দেশনা শুধুমাত্র পুরুষের জন্য নয়, মহিলাদেরকে বলছি মা বোনেরা, এক নম্বর নির্দেশনা আপনাদের জন্য, পুরুষ এবং নারী উভয়কে সম্বোধন করে আল্লাহ পাক রব্বুল আলামিন দিক নির্দেশনা দিলেন, ওয়ায়ামুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দাও।
এক নম্বর হচ্ছে এই আয়াতটা এক নম্বর দিক নির্দেশনা শুধুমাত্র পুরুষের জন্য নয়, মহিলাদেরকে বলছি মা বোনেরা, এক নম্বর নির্দেশনা আপনাদের জন্য, পুরুষ এবং নারী উভয়কে সম্বোধন করে আল্লাহ পাক রব্বুল আলামিন দিক নির্দেশনা দিলেন, ওয়ায়ামুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দাও।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা বুকে হাত দিয়ে বলবো, যতদিন এই দেহে প্রাণ থাকবে সৎ কাজের আদেশ করব।
আজকে আমরা বুকে হাত দিয়ে এই দেহে প্রাণ থাকবে সৎ কাজের আদেশ করব, যেখানে খারাপ কাজ হবে মুসলমান পরিচয় দিয়ে, ইমানদার পরিচয় দিয়ে আমরা দাঁড়িয়ে যাব, সৎ কাজের আদেশ দিব।
যেখানে খারাপ কাজ হবে মুসলমান পরিচয় দিয়ে, ইমানদার পরিচয় দিয়ে আমরা দাঁড়িয়ে যাব, সৎ কাজের আদেশ দিব। এক নাম্বার আদেশ হলো সৎ কাজের আদেশ দেওয়া।
এক নম্বর আদেশ হলো সৎ কাজের আদেশ দেওয়া।
যতগুলো সৎ কাজ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, যে ভাইটা নামাজ পড়ে না তাকে নামাজ পড়ার জন্য দাওয়াত দিব।
যতগুলো সৎ কাজ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, যে ভাইটা নামাজ পড়ে না তাকে নামাজ পড়ার জন্য দাওয়াত দিব।
যে ভাইটা রমজান মাসে রোজা রাখে না, রোজা রাখার জন্য তাকে দাওয়াত দিব।
যে ভাইটা রমজান মাসে রোজা রাখে না, রোজা রাখার জন্য তাকে দাওয়াত দিব।
সামনে রোজা আসতেছে, এক দলকে দেখা যায় মহিলার মতো পর্দার আড়ালে হোটেলে পর্দার ভিতরে ঢুকে ঢুকে চা খায়।
সামনে রোজা আসতেছে, এক দলকে দেখা যায় মহিলার মতো পর্দার আড়ালে হোটেলে পর্দার ভিতরে
কথা বলেন, কথা বলেন ঠিক না ঠিক? যারা ইমানদার মুসলমান আছেন, পর্দার ভিতরে ঢুকাইয়া কানটা ধরে বের করে তাকে রোজা রাখার অভ্যস্ত করবেন।
যারা ইমানদার মুসলমান আছেন, পর্দার ভিতরে ঢুকাইয়া কানটা ধরে বের করে তাকে রোজা রাখার অভ্যস্ত করবেন।
কথা বলেন ঠিক না ঠিক? প্রশ্ন আসতে পারে, হুজুর কান ধরলে আবার যদি মারামারি লাগে তখন কে ঠেকাবে?
প্রশ্ন আসতে পারে, হুজুর কান ধরলে আবার যদি মারামারি লাগে তখন কে ঠেকাবে?
আজকে তো আপনি ওয়াজ করে চলে যাচ্ছেন,
আজকে তো আপনি ওয়াজ করে চলে যাচ্ছেন,
আমি বলবো ওই বাবা কি যেই বাবার সন্তান রোজা রাখবে না, বাবা তোমার সন্তানকে কানটা ধরো, অসুবিধা আছে নাকি?
আমি বলবো ওই বাবা কি যেই বাবার সন্তান রোজা রাখবে না, বাবা তোমার সন্তানকে কানটা ধরো, অসুবিধা আছে।
ওই যে বড় ভাই ছোট ভাইকে শাসন করো, কোনো অসুবিধা নাই, তোমার শাসন মানবে, তোমার সন্তান তোমার বাবাকে তোমার বোনকে রোজাদার রাখার দায়িত্ব হচ্ছে তুমি অভিভাবক।
ওই যে বড় ভাই ছোট ভাইকে শাসন করো, কোনো অসুবিধা নাই, তোমার শাসন মানবে, তোমার সন্তান তোমার বাবাকে তোমার বোনকে রোজাদার রাখার দায়িত্ব হচ্ছে অভিভাবক।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সমাজে দুর্নীতি মুক্ত যেন হয় এই সমস্ত আদেশ যারা দিবেন, আজ যারা নির্দেশ ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, দুই নম্বর নির্দেশ হলো খারাপ কাজগুলো থেকে মানুষদেরকে বাধা দিতে হবে।
আমার ভাইয়েরা, সমাজে দুর্নীতি মুক্ত যেন হয় এই সমস্ত আদেশ যারা দিবে, আজ যারা নির্দেশ ওয়ায়ামুরুনা ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, দুই নম্বর নির্দেশ হলো খারাপ কাজগুলো থেকে মানুষদেরকে বাধা দিতে হবে।
জোরে বলেন ঠিক না বেঠে? ভয় করলে চলবে না যে আমাকে কি বলবে কি হবে।
ভয় করলে চলবে না যে আমাকে কি বলবে কি হবে।
নবীজি সাহাবায়ে কেরাম এটা দেখেন নাই।
নবীজি সাহাবায়ে কেরাম এটা দেখেন নাই।
আপনাকে যেখানে আপনার খারাপ কাজ হচ্ছে সেখানে দলবদ্ধভাবে আপনাদের কাজ করতে হবে।
আপনাকে যেখানে আপনার খারাপ কাজ হচ্ছে সেখানে দলবদ্ধভাবে আপনাদের কাজ করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, দিক নির্দেশনা কয়টা?
জোরে বলেন, নির্দেশনা কয়টা?
দুইটা আল্লাহ তাআলা দিলেন।
দুইটা আল্লাহ তাআলা দিলেন, ওয়ায়ানহাউনা ওয়ায়ামুরুনা বিল মারুফ ওয়ায়ানহাউনা আনিল মুনকার।
ওয়ায়ানহাউনা ওয়ায়ামুরুনা বিল মারুফ ওয়ায়ানহাউনা আনিল মুনকার। এই দুইটা কাজ যদি আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুফলিহুন।
এই দুইটা কাজ যদি আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা বলেন
আরো জোরে বলেন না আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দাগুলো হবে সফল কাম বান্দা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দাগুলো হবে সফল কাম বান্দা।
আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন, তারাই হবে সফল কাম যারা দুই দুইটা কাজ করবে।
আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন, তারাই হবে সফল কাম যারা দুই দুইটা কাজ করবে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যদি আমরা যদি আমরা ঐক্যবদ্ধতা আমরা ছেড়ে দিই, মুসলমান মুসলমান দলে দলে বিভক্ত হয়ে যায়, আরে আমার মুসলমান ভাইয়ারা, ইসলামের বিজয় আসবে না।
আমার মুসলমান ভাইয়েরা, ইসলামের বিজয় আসবে না।
ইসলামের বিজয় আসলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে দল বিচ্ছিন্ন করা যাবে না।
ইসলামের বিজয় আসলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে দল বিচ্ছিন্ন করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের একশত পাঁচ নম্বর আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে আল্লাহ তাআলা জানায় দেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের একশত পাঁচ নম্বর আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে আল্লাহ তাআলা জানায় দেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা কোরআনের রশিকে এমন ভাবে আঁকড়িয়ে ধরো, বিচ্ছিন্ন হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কোরআনের রশিকে এমন ভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয় না।
ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, বিচ্ছিন্ন তোমরা হও না, বিভিন্ন দলে বিভক্ত হও না।
ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, বিচ্ছিন্ন তোমরা হও না, বিভিন্ন দলে বিভক্ত হও না।
এরপরে আল্লাহ বলছেন ওয়াখতালাফু, ইখতিলাফ তোমরা করিও না।
এরপরে আল্লাহ বলছেন ওয়াখতালাফু, ইখতিলাফ তোমরা করিও না।
বলেন তো আমাদের সমাজে মতনৈক্য ইখতিলাফ আছে না না?
বলেন তো আমাদের সমাজে মতনৈক্য ইখতিলাফ আছে না?
কত যে দল আর কত যে মত তার শেষ নাই।
কত যে দল আর কত যে মত তার শেষ নাই।
আল্লাহ বললেন সমস্ত দল মত নির্বিশেষে একটি দলে তোমরা আসো, সেই দলটির নাম হচ্ছে কোরআনের দল।
আল্লাহ বললেন সমস্ত দল মত নির্বিশেষে একটি দলে তোমরা আসো, সেই দলটির নাম হচ্ছে কোরআনের দল।
কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন, কথা বলেন ঠিক না?
আমাদের প্রভু
আমাদের প্রভু
এক নবীর উম্মত, জীবন বিধান
এক নবীর জীবন বিধান
ওই শিবানী কোরআন, তবে কেন এক নও হে মুসলমান?
শিবানী কোরআন, তবে কেন হে মুসলমান?
এক এক করিয়া ঘুমান।
এক এক করিয়া
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর একটা তো মরণ, একটা তো জীবন আর একটা তো মরণ, একসাথে চলাফেরা একটাই প্রাণ, তবে কেন এক নও হে মুসলমান?
মদিনা শরীফ বদরের
এক এক করিয়া ঘুমান।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের ইসলাম এক, আমাদের কোরআন এক, আমাদের মক্কা এক, আমাদের মদিনা এক, আমাদের বাইতুল্লাহ এক। অতএব আজকে বলতে চাই কঞ্চিবাড়ি মুসলমান ভাইদেরকে, এক আল্লাহ থেকে যারা আমাদের বিচ্ছিন্ন করতে চায়, এক ইসলাম থেকে যারা বিচ্ছিন্ন করতে চায়, প্রয়োজন হলে ইসলামের জন্য সাহাবায়ে কেরামদের মতো বুকে তাজা রক্ত দিতে কারা কারা প্রয়োজন আছেন, দুটি হাত তুলে তাকবীর দিয়ে দেখান মুসলমান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, ইসলামের শত্রুরা
হুশিয়ার।
হুঁশিয়ার সাবধান। লিল্লাহি তাকবীর।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইসলামের পথে থাকলে ঐক্যবদ্ধ পোষণ করতে হবে। আপনার সন্তান যদি ইসলামের বিপক্ষে চলে যায়, সন্তানের ভালোবাসা মহাব্বত আপনাকে ত্যাগ করতে হবে।
হবে।
যদি আপনার বাবা ইসলামের বিপক্ষে চলে যায়, আপনাকে বাবার মহাব্বত ত্যাগ করতে হবে। আল্লাহ এবং নবীজির ভালোবাসা অন্তরে লালন পালন যখন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সত্যবাদী সত্যনিষ্ঠ বান্দার সার্টিফিকেট দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।